আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি নুরানি পরী হাজির করতে চান? তাহার মাধ্যমে সকল সমস্যা এবং সকল কাজ করাইতে চান? ভিডিওটা আজকে আপনার জন্য। সকল সমস্যার সমাধান করতে পারবেন আজকের এই পরীর আমলের মাধ্যমে। পরী সকল কাজ করে দিবে, ধন দৌলত গায়েবী সাহায্য নিতে পারবেন, গায়েবী সম্পদ নিতে পারবেন এই পরীর কাছ থেকে। এমন আমল কোথাও পাবেন না ভিউয়ার্স। অত্যন্ত সহজ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আমাকে আংটি অথবা চালান করে কাজ করে নেওয়ার জন্য জিন এবং পরীর যে কোনো ব্যাপারে যোগাযোগ করার জন্য নাম্বারটা দেওয়া আছে, কল করবেন অথবা আপনি ইমোতে নক করবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনি নুরানি পরী হাজির করতে গেলে ইয়া আল্লাহ এই নামটি মাধ্যমে আপনি হাজির করতে পারেন। কিভাবে? 1313 বার ইয়া নামটি পড়তে হবে। আপনি ভালো মানের পোশাক পরিধান করে উজু করে গোসল করে দুরুদে ইব্রাহিম 11 বার পড়ে আপনাকে আমলটি করতে হবে। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু মাত্র আপনি 1313 বার পাঠ করবেন। চোখ বন্ধ করে 14 থেকে 21 দিন পর্যন্ত চিল্লা পালন করবেন, হাজির হবে ইনশাল্লাহ। যারা কাজ করাইবেন অথবা পরিচালন করে কাজ করে নিতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।